তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মনে করছে বেহেরি পাগলা বউ বেহেরি পাগলা আসলে না না ডাকিলে নি এই জন্য হইল নি হইল নি নে।
আশা করি ভালো আছেন সবাই। তো আবারও লাইভে চলে আসলাম। তো কিছুদিন থেকে লাইভে ভিডিও করতেছি সবার সাথে, তো লাইভে ভিডিও আবার করলাম, আবার আসলাম লাইভে।
আঙ্গর কেসে তোরা দিল না, বোঝা উঠলে কেস করো না ওরা তো কেসটা করছে। আমরা তো সাদা বাটাই দিলাম যে বৌদি বউ কেস করে কি হবো, ওরা তো দিব না। দুইটা গেছে আর একটা আছে, দুইটা নিয়ে না করম তো বলি আছে, করম হয়ে গেছে। তিনটাই গেছে, ওরা দাবাই আছে,
তো গাইস আবারও আসলাম লাইভে।
ওরা দাবাই দিতে মোটাটা মোটাটা আছে, বুঝো না মোটাটা আছে, মোটাটা তো আমরা নিয়ে হয়েছে কি জানি দিয়ে দিছে, চেষ্টা করে দেখি।
তো দেখতে থাকেন সবাই।
তাহলে তখনই চেষ্টা করবো, তখন চাপ না করলে করবো না। আমরা যদি দুর্গা খাই তুই আহা দিনে তুইও আহে তুইও নড়ে।
তো
ওরা এই ইয়ে করছে, আবার আবার দিতে গাইলাম যে
যে যেখানে লাইভটা দেখেন না কেন সবাই সাথে থাকবেন, সবার সাথে কথা বলবো, সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন সবাই।
হ্যাঁ আমি যদি লবণ অনুযায়ী খাই, ওরা উনদিকে তোরা দশ বিশ টাকা ওরা ভালো খায়।
তো কয়েকদিন ধরে ভিডিও দেই, বাট লাইভে সবসময় থাকার চেষ্টা করি সবার সাথেই,
হ্যাঁ তো ওরা যদি হলে দশ বিশ টাকা খরচা করে ওরা যদি যায়, আমরা মেয়ে দিকে হাঁটতাছে, তো তখন একটাই আদায় করি, তোরা উনদিকে আনিয়া দিকে
লাইভে সবার সাথে আড্ডা দেবো বলে ভাবছি, সবার সাথে কথা বলবো। প্রচুর রোদ উঠছে আজকে, কি আর বলবো, রোদ যেটা উঠছে তামাম
খেলা জমি তুই কাম করস না রে, তুই বলে কাম করে দিতে হারাস না।
তামাম রোদ উঠছে।
এই কাই বাবা গুলি তুমি গেছে কে কোনায় গেছে, কে চার কোনায়, কে তিন কোনায়, ওই একবারে আজিরা দিতে দিয়ে ওই যে ছিলাই উঠছে, উঠলে পয়সা খিলাইতেছে, মেসা দিনাই ও নিচে বেলা বলছে এই বহাকুলি করতেছে।
তো গাইস ফাইনালি যেটা লাইটের সিস্টেম,
এখন আমার কয় আপনারা কে নিয়ে গেছে, আমরা বনি মরা বসে না এটা
তো যে যেখান থেকে যে লাইভটা দেখতেছেন
চিন্তা করেন না, দেখেন না যে চার বছর পাঁচ বছর হয়ে যায় যখন না কাছে কিছুই করা হয় না, আমরা নিচে পাড়া দেয় না, আর আমরা যদি যাবা চাই আমি নিয়ে কইরা খাই না, এলে নিয়ে বেটা করা হবে না, এক বছর
আশা করি সবাই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো সবারই। লাইভে আসি, সবার সাথে একটু মজা আড্ডা দিতে আসি, সবার সাথে একটু কথা বলবো ভাবছি। আর বাইরে যে হাল্লা পাচ্ছে গাইস, কি আর বলবো, তামাম হাল্লা, তামাম ভয়েস শুনতে পারছেন বোধহয় সবাই।
হুম আমাদের সামনে চাকরি টাকা কটা খরচা হবো, দশ হাজার টাকার সামনে খরচা হবো, খরচা হইলে তারপর উকিলে চালাই ওটা সাথে ভাড়া দিয়ে যাবো, উকিলে মোবাইল দিয়ে দিবি, উকিলে চালাই
আজকে তো শুক্রবার, তো বেশি সময় নাই, লাইভ এগারোটা বাজে।
হ্যাঁ চেষ্টা করবো আমি আজকে পাবো না, পাবো কি আবার তাপ বাজে যাবো, তাপ বাজবো না, আঙ্গুর পাইলে তুমি মোকালা করে আপনি করবো, আমরা দশ দিন পাক চালা।
অনেক রোদ, অনেক যেটা রোদ পড়ছে আজকে তামাম।
হ্যাঁ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিরকম রোদ উঠছে গাইস, কি আর বলবো, প্রচুর।
দেখতে থাকেন আমাদের গ্রামটা কিরকম, প্রচুর সামনেই নদী আসছে, দেখছেন সবাই। কি আর বলবো গাইস, আমাদের গ্রাম দেখেন সবাই, সবাইকে আমার গ্রামটাকে দেখে দেখেন নদী একদম বগলে চলে আসছে গাইস। দেখেন কিরকম একদম, কি আর বলবো, পুরো বগলে এসে নদী। এই বাড়িটা ভাঙতেই লাগে বর্তমান একদম। দেখছেন আমাদের গ্রামের ভিউটা কিরকম লাগছে, একটু কমেন্ট করবেন সবাই কিরকম লাগছে ভিউটা। প্রচুর রোদ হচ্ছে, রোদ মানে আর কি বলবো, তেমন রোদ উঠছে, যেটা রোদ উঠছে পড়ছে প্রচুর। দেখেন কিরকম ভিউ দেখেন গ্রামের, প্রচুর রোদ, মানে কি আর বলবো গাইস, প্রচুর রোদ। দেখছেন কিরকম রোদ, প্রচুর, মানে কি আর বলবো, সেই রোদ, রোদে থাকা যায় না। রোদ যেটা পড়ছে বর্তমান প্রচুর, কি আর বলবো সেই। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে যাবেন, সবাই ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই।
কিন্তু বউ ঠিক আছে, এখানে যদি দেখে না কাইন দিয়ে এমন হয়, কিন্তু ওর বাপের সামনে আগে একটা ওর বাপের কাছে কে হয়
তো যে যেখান থেকে দেখেন ভিডিওটাতে কমেন্ট করবেন যে কে কোথায় থেকে দেখতেছেন।
যদি হ্যাঁ
তামাম রোদ, তামাম।
এলা কোন রাত রাত দিন রাত ঘুম নাই।
যে যেখানে থাকেন ভিডিওতে কমেন্ট করে যাবেন, সবাইকে একটু কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আর লাইক করতে ভুলবেন না সবাই। প্রচুর মানে যে গরম চাই ভাবছি সবার সাথে একটু ভাবছি দুপুরবেলা আড্ডা দেই, আড্ডা দেই ভাবছি সবার সাথে একটু কথাবার্তা বলি,
এটা না, আমরা বাড়িতে আসছিলাম, পোলা করছে, আমরা তো দূরে দূরে আমরা যাইতে হবো। আমরা আমরা যাবার কইছি, আমরা কইছি না, একবার গেলাম আমি জরিমানা দিলাম, আবার যাব মেয়ে কবে আবার টাকা তার টাইমে করে গেলাম নিয়ে আমরা বই বইয়ে বসিয়ে যায়।
ভাবছি সবার সাথে একটু কমেন্ট,
ওরা কি করলো, মেয়ে লোকা ভয় আছে, আগে লোক আটকাইছে না, তার বাবা থেকে দিয়ে সংসার নিয়ে এসে এর ভয় আছে যে ইনু যদি লাগি আঙ্গুর তো আটকাবো, এই ভয়ে ওরা আইলো না, আমরাও ওখানে গেলাম না।
মানে আর কি বলবো, যে রোদ উঠছে গাইস কারণের বাইরে।
এই দৃষ্টি না হয়ে যাবার কথা মনে এখন উকিল কেস করছে, দেখুন করছে উকিল লুকি মেয়ে তো গেলি নাকবো, বউ কেস করুন, বউ তো গেলি নাকবো, ও এখন কোন সাহসে বোগাবি না দিয়েও ধরবো কে
কেউ কেউ একদিন ধরে লাইভে আসি সবার সাথে একটু কথা বলার জন্য, বাট সবাই তো সবাই যোগদান দেন। ব্যাটারিটা লো, কারেন্ট নাই গাইস, মোবাইল সুইচ অফ হওয়ার পথে যাওয়া যাচ্ছে।
এইরকম এইরকম ডাক্তারের প্রিন্সিপাল নাই তো চেহারা ওই নাই
তো গাইস, আমি যেটা আজকে আমার প্রবলেমটা হয়েছিল গাইস, আর কিছু মানুষ আসলে কথাটা বলি সবার সাথে শুনি।
তাকে আমি ওরা
আজকে যে প্রবলেমটা হয়েছিল তা খুব, তাতে ভাবছিলাম ইউটিউব ছেড়ে দেওয়ার কথা ছিল ভাবছিলাম, বাট আজকে ভাবলাম আর ইউটিউবে কাজ করি, মনোযোগ দিয়ে কাজ করতে লাগবে সবাই।
সমান সামনে দেখো আমার স্বামী আমি
সময় দিতে যায় না, ইউটিউবে যে কাজ করতে চাই সবাই সময় দেওয়া যায় না। সময়ের মধ্যে একটু ফাঁকা চান্স পেলে একটু করে লাইভে আসি, সবার সাথে একটু আড্ডা দিই।
বিরুদ্ধ এখন কিছু
কামের চাপে কখনো ইউটিউবে আসাই হয় না, দিনে ভেবে আসাই হয় না, রাতে একটু করে লাইভে আসি, সবার সাথে একটু করে কথা বলার জন্য লাইভে আসি। দিনে তো কথা বলার জন্য টাইমই পাই না, সময়ই পাই না। তো রাত্রেবেলায় আসার বেশিরভাগ আসি ছটার দিকে। সবাই ছটার সময় লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন।
কালকে আমরা কুড়ে গেছি উকিলে পরামর্শ
আজ ভাবলাম আজকে অল্প দিনে লাইভ করি, সবার সাথে একটু কথাবার্তা বলি, এটা ভেবে লাইভে চলে আসলাম।
ফোন করে গেছি আপনারা আমি রাখি পরে কথা
যেটা ভাবছি আজকে লাইভে যে যেখানে থাকে না একটু কমেন্ট করে বলে যাবেন যে কি কোথায় থেকে দেখতেছেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কি আর বলি,
সব ঘটনা করবো ওর বাপ সামনে থেকে একলা করা
তো গাইজ বেশি কতক্ষণ লাইভে থাকা যাবে না, বাট আজকে শুক্রবার,
আমরা আমরা করলাম যে ব্যবহার যদি ভালো হয় দুধের একটা যখনই দুধে একখানে চাবা না অনেক খাইছিলাম দাদু যদি গায়ে দিতাম সবসময়
শুক্রবার আজকে তো নামাজ পড়তে যেতে লাগবে সবাই। ভাই আমার নাম হচ্ছে আমিনুর হোসেন।
এখন তো তুই যখন কথা তুই কি খাইছে আনন্দ যাব না ভবিষ্যৎ খোলা রয়েছে আঙ্গু পাইছে বটতলা বই বটতলা আগে রোজা করে একদম মুখি রয়েছে ভাতে মুখি দিয়ে বাজারে বলে যাওয়ার আগে
আপনার কোথায় থেকে দেখতেছেন ভাই আপনি? ভাই আপনি বাংলাদেশ থেকে দেখতেছেন? রাজশাহী তো বাংলাদেশে পড়ে নাকি না ইন্ডিয়া পড়ে? ইন্ডিয়া তো রাজশাহী তো নাম শুনি নাই কখনো। কোথায় থেকে দেখতেছেন ভাই? লামিয়া পাগলো
ছয়টা মাস
বাংলাদেশ। আমি দেশে রাজশাহী ভাবছি এটা বাংলাদেশে হতে পারে, সেই জন্য বললাম বাংলাদেশে, কারণ শুনছিলাম তো একটা ভিডিওতে দেখলাম যে রাজশাহী।
সামনের মাসে তারিখে তারপরে এই কয় মাস আলোচনা বাহার থেকে আয় হলে না একবারে মুরাদ দাদা নিয়ে
ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
উকিলে কালকে বিচার করবো সামনের তারিখ হইলেও আঙ্গুর টান টানবো উকিলে কইলে সারা কাটা হয় তাও ওদের বিশ মিনিট
কেমন আছেন আপনি ভাই? লাম পাগলু,
বিশ মিনিট যদি লবা নিয়ে যায় তাহলে আমার হেল্প করেন না। আমি কইলাম আমার তো ছয় মাসে
আলহামদুলিল্লাহ।
বউ বউ বাহারে দেবা ছোটটা
বাইরে আর কি বলবো, বাইরে অনেক, ওখানে অল্প কে বকছে ভাবছি।
আর কামের কাজে বড়টা
আপনি হিন্দু? না ভাই, আমি মুসলমান মানুষ, হিন্দু না ভাই,
তাহলে নিয়ে খাবো যাবা তামার খাবো নড়বো ওরা, কিন্তু এটা আবার দুটা কথা কবার দূর দূর করে কান দিব, জবাব দিব
আমি হিন্দু না, মুসলিম মানুষ। তো এই বাইরে মানে বাইরে যেটা নয়েজ আসতেছে আপনারা শুনতে হয়তো পারছেন,
বেশি বেশি
কারণ প্রচুর মানে আর কি বলবো ভাই। আমি আমরা দুটো ভাই, দু বোন আছে।
নয় করছিলাম রে, আনছিলাম না বড়টা আচার ব্যবহার করে
কমেন্টের মাধ্যমে যেটা বলছেন আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, তাতে আশা করি শুনতে পারছেন আপনি না?
এক বউ যাবা করবানি বহু বাপের ইয়ে দেখে ওই একবারে খারাপ, মানে ওইটা আনলে মানে পোলা আনে যাবা।
লামিয়া পাগল ভাই, আপনি কি শুনতে পারছেন?
আমার বাচ্চা খাইতে ওষুধ বগেল নিয়ে পাগলার মতো বানাই দুই দিন ভাত খায় দুধের পাগলা বইতে মা আমার কি দেখে বাচ্চা গরু বিয়ে দেখে নিয়েছি, বিয়ে দিয়েছি যে বিয়ে দিন বাবা বাবা করে খেয়ে গেল।
আমি বেশি অবধি পড়তে পারি নাই, বাট আমি অল্প পড়ছি, কারণ ক্লাস টেনে অবধি পড়ছিলাম। আরেক ভাই কমেন্ট করছে ইউ এমপি জোট সতেরো।
ওরা বাড়িতে খেয়ে গেলে মানুষের বাপ আছে না আমার বদনাম বুঝেছে। পাশে ওই এন থেকে যখন আবার আটকাইলে তখন আইগুলো
হাই ভাই, কেমন আছেন ভাই আপনি?
কয় বুম ফুম করছে আব্বা পানি করে ওষুধ দিয়ে খেয়েছে। আমি আইসি আইসি কোন আইলে আমার বানিয়ে পানি
বাদশা ভাই যেভাবে কোশ্চেন, বাদশা ভাই আসামে, ইন্ডিয়া আসাম, আপনি কি চেনেন?
মেলা তো বান্ধব ওই জন্য কইতেছি না, ওই যে তোমার শরীর বন্ধ করে দিছি, নরুক কত নড়া হয় দেখা যায় আল্লাহ কোন কোন কোন
আশা করি আপনি উত্তরটা পেয়ে গেছেন।
পুরো টাইপের মানুষ নিয়ে গেছে আমি, আর ওগুলো হাতে পরামর্শ করে গেছি পথ গেতাছি। আজ হলো বাইরে খেয়ে দিন আগে তাই কিছুদিন আমি ভাবো মানুষ ঠিক করে গেছি পোলা কোনো এক হাজার পাবি না।
ওখানে আসামে আপনি।
হুম এই কেসটা করা হলে ওরা ডাইবে যাবো। এটা তো নেই আল্লাহ আগ্রহ করতেছি, আজকে কোর্ট খোলা আছে, ওইটা রুগীর হাতে পরামর্শ করলাম। এখন কেস করানোর কাছে বুধবার বৃহস্পতিবার কিন্তু ইন্দিরা দিব বা কেউ থাকার মনে না উদেশি আবার সামনের মাসে দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা ম্যানেজ করবে
আপ আমার বু যাচ্ছে তো।
মানে জবান জবান বন্দি কাকু ওগুলো ওগুলো যে কাজ করবে জবান বন্দি কাকু ওগুলো দিবে না পাঁচ হাজার টাকা ছয় হাজার ওই জব পারতাম পয়সা করবো কথা
আপনার আব্বু কোথায় যাচ্ছে? আরেক ভাই কমেন্ট করছে she girls আসামের কোথায়?
গাড়ি ভাড়া দশ হাজার টাকা। হম ওই তো কথা সামনের মাসে পাবে।
ভাই আসামের ধুবড়ি ডিস্ট্রিক্ট পড়ে আর কি, ধুবড়ি।
তার মানে আমি হুসের উকিলে বেশি বোর্ড আমরা দিন না জোর জোর নিয়ে গেল কোনায় হলো আলট্রাসাউন্ড করলাম।
আপনি কোথায় থেকে দেখছেন ভাই আপনি?
সম্পূর্ণ করলাম, কি থেকে কেরাঙ্গা বাজলো সম্পূর্ণ রিপোর্ট লেখা।
জি আপু, আপনার আপনার দুশো হাজার টাকা
ওরা যে পয়সা পয়সা দিছে, সাড়ে তিন লাখ টাকা যে দিছি, তার সত্ত্বেও ওরা এগ্রিমেন্ট করে কালকে কুড়ে আসবে।
পাঠাবেন, আপনার কি প্রবলেম? দুই হাজার টাকা পাঠাতে লাগে আপনাকে।
আমরা ফির আবির ফোনটা নিয়ে কেটে থানায় গিয়ে যে সংশোধন করে টাকাটা দিছি, মিছিল হয়ে গেল, মিছিলের কাগজ টাঙ্গো আছে, বুঝছো?
খুব উপকৃত হতে আপনার জন্য দোয়া করব।
হ্যাঁ, যখন এই এগ্রিমেন্ট আছে মনে হয় আরো চল্লিশ ঘন্টা ঘন্টা মুশকিল যাবো।
একটু বলেন, বিস্তারিত অল্প বলেন, আপনি কি হয়েছে আপনাকে দু হাজার টাকা পাঠাতে লাগে?
পয়সা তো নেন যাচ্ছে, তুই এগ্রিমেন্টের কাগজ এনে কি দিবি? আয় আগে পথটা নিয়ে কোনটা জানো না, এর নিচে হয়ে আছে জানি যদি আমরা
দেবাশিস ভাই, আমি গুয়াহাটি, ধন্যবাদ আপনাকে ভাই।
আমার একটা ঘুম হারাম হয়েছে, আমি কইতেছি না
দেবাশিস ভাই আপনাকে ধন্যবাদ, গুয়াহাটির থেকে দেখতেছেন ল্যাপটা আমার।
পাবো না, আল্লাহ পাবো না, এটা কর না। এই উল্টে আসতো না, বাড়ি ঘর
কি দরকার ভাই আপনার? আমি হচ্ছে ইন্ডিয়াতে, আপনি হচ্ছে বাংলাদেশে, কিভাবে টাকাটা পাঠাবো,
অবস্থার মধ্যে কি সরকারি দুটো ঘর পাইছে, ঘর দৌড় পাহা ওই আগে নানার বোর্ডার ভাইয়ের নামে দুটা ভাই, এই দুটা ভাই এই যে ছয় মাস সিজন থাকে, যখন সিজন যাবো বা টলি চালান দিতে টলি দিয়ে ইয়ে পোলান না করা, ওই টলি চালাবো মাসের ভাড়া মারবো, ও আই খাবো, আর বাপ এই দিয়ে একটা দুটি দিয়ে দিতে করে গাইডেমি করে, গাইডেমি কাম করে
কিভাবে টাকাটা পাঠাবো সেটাও দেখতে পাচ্ছি না। লাগবে একটু দরকার, আপনার কাছে নাই।
ও যত কি করামো হে কাম আমিও বাইরে হয়ে ও যত দোষ পারবো না, ও ডালে ডালে দোকান পাতা পাবো বাবে
আপনি কি জানেন আমার কাছে আছে কি নাই? আপনি মনে হয় এমন ভাবে কমেন্ট করতেছেন, আপনি মনে হয় জানেন সব, এরকম ভাবে কমেন্ট করছেন।
কংগ্রেসের বাড়ি ঘর বন্ধ করে কোনো বাড়ির যদি পরিবার আছে ভেদ স্কুল বন্ধ করে দিচ্ছে।
আপনার বাড়ি হয়েছে বাংলাদেশ, টাকা তো কিভাবে পাঠাবে বাংলাদেশে? অত সিস্টেম তো জানি না। আপনি কি জন্য এত টাকার প্রয়োজন হলো লাইভে এসে একজনের কাছে বলছেন? আপনাদের ওখানে তো অনেক হেল্পফুল ভিডিও করে, তাদের লাইফে একটু কমেন্ট করেন, পেয়ে যাবেন। বিকাশ বিকাশ আমাদের এখানে নেই। যারা যারা লাইভে নতুন আসতেছেন সবাই সরাসরি সাবস্ক্রাইব করে যাবেন। যারা যারা নতুন আছেন সবাই লাইভে আসবেন। তুই লাগতো ভালোবাসা নিজের ভাই চ্যাটার্জি।
জি ভাই, আপনি কি বলছেন আমি তো বুঝতে পারছি না। বুঝতেছি আপনি যেটা কমেন্ট করছেন, আমি আমি বুঝতেছি আপনি কি বলতেছেন, বুঝতেছি আপনি যেটা প্রবলেম বলছেন। সো আপনার বাড়িটা সঠিক বলছেন না আপনি, লামিয়া পাগলি আপনি যেটা বলছেন। আপনি কি অবধি পড়াশোনা করেছেন? লামিয়া পাগলু, আপনি কি অবধি পড়াশোনা করেছেন? প্রচুর গরম করতেছে আজকে আবারও, সেদিনকে রাতের অবধি। ধন্যবাদ আপনাকে, আপনি অনেক দূর পড়াশোনা করতেছেন, করতে থাকেন। পরীক্ষা শেষ হলো, ইন্টার পরীক্ষা দিলাম। আচ্ছা, এখন বর্তমান বন্ধ দিছে তাই তো? পরীক্ষা শেষে তো বন্ধ। তো লাইফের মধ্যে আপনি যে হিসাবে কমেন্ট করছেন করতে থাকেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা কয় ভাই বোন? লামিয়া পাগলি, আপনি করা কয় ভাই বোন? প্রচুর গরম করতেছে, প্রচুর। আচ্ছা, আপনারা দুই বোন, ধন্যবাদ। আপনি কি ইউটিউবে কাজ করেন না? যদি আপনার চ্যানেল থেকে আপনি মেনশন করতে পারেন, আমি সাবস্ক্রাইব করে দেবো। সবারই সবারই চ্যানেল, যারা যারা চ্যানেল আছে সবাই। ধন্যবাদ। আপনি কি করছেন? না আবার কি বললেন যেন? না কি ফিরে না আর বড় বোন ডাক্তার। ধন্যবাদ। আপনার আশা রাখি ডাক্তার, আপনিও ডাক্তার হয়ে যান।
ধন্যবাদ। কেন ইউটিউবে কাজ করতে লাগে না? একটু ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, কারণ মোবাইলের ক্যামেরা তো অল্প প্রবলেমের জন্য ভিডিওগুলো ক্লিয়ার হচ্ছে না। যারা যারা নতুন আসতেছেন সবাই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, সবাইকে বলি পারলে সবাই লাইক করে যাবেন সবাই একটু করে। তো লামিয়া পাগলেও আপনার যাব, নামাজ পড়তে যাব। কয়টা বাজে এখনো টাইম দেখছি না, ছাব্বিশ, এগারোটা ছাব্বিশ, আরো আধা ঘন্টার কাছাকাছি বিশ মিনিট তো লাইভে থাকতে পারবো সবার সাথে, বিশ মিনিট লাইভে থাকতে পারবো, সবার সাথে আড্ডা দিতে পারবো আরো। আপনি কি ফেসবুকে কাজ করেন না? অনেকে তো মানুষ ফেসবুকে কাজ করে ভালো টাকা ইনকাম করতেছে। সবাই একটু কমেন্ট করে যাবেন, সবার সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মানে রাস্তার সাথে ঘর বাড়িটা তেমন অনেক নয়েজ আসতে পারে, সবাই একটু আর যায় যাওয়া আসা করে। আপনার নাম আরিফ আনিশা, ধন্যবাদ আপনাকে। তা আপনি এখানে ফির নাম দিয়ে দিয়েছেন লামিয়া পাগলু, কেমন আছেন আপনি? তো আপনি যে হিসেবে কমেন্ট করলেন তো আশা করি ভালোই লাগলো, কমেন্টে সবাই রিপ্লাই করছি। আচ্ছা এমনি আপনার ফেসবুক পেজ নাই নাকি? লাইভে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
ফেসবুকের আইডিও নেই নাকি আপনার কাছে? অনেকে তো ফেসবুকের থেকে আর্নিং করছে, আপনি করেন না। ধন্যবাদ ভাই আপনাকে, মনসুর রহমান ভাই, আপনাকে ধন্যবাদ। যারা যারা নতুন আছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, সবাই ভুলবেন না সাবস্ক্রাইব করতে। কেমন আছেন ভাই আপনি? তো লামিয়াতে থাকেন ভাই, থাকেন লাইভে সবাই যুক্ত হয়ে থাকেন, কেউ কোথায় যাবেন না, সবাই লাইভে যুক্ত হয়ে থাকেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় থেকে লাইভ করছেন ভাই? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি, ইন্ডিয়া আসাম থেকে লাইভ করছি। লাইভে আসি আজকের দিনের ফাঁকে লাইভে আসলাম, কারণ লাইভে আসা হয় না, কারণ ছয়টা সাড়ে ছয়টার সময় সন্ধ্যাবেলা লাইভে আসি, বাট আজকে অল্প সময় বেশি, তাই ভাবলাম যে আজকে লাইভটা করি। আজকে শুক্রবার, তার জন্য ভাবলাম একটু নামাজের আগে আগে একটু লাইভটা করে নামাজ পড়তে যেতে হবে। সকাল সকালে লাইভে আসি না, কারণ লাইভে আসি ছটা সাড়ে ছটার ওদিকে। তো যারা যারা সাড়ে ছটার ওদিকে লাইভে সবার সবাই থাকবেন। ভাই আপনি প্রচুর, যেটা আর কি বলবো, যেটা প্রচুর গরম করতেছে, কি আর বলি, প্রচুর গরম। আপনাদের ওখানে কিরকম গরম বর্তমান?
প্রচুর গরম করতেছে আজকে। যে যেখান থেকে লাইভে আছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই কমেন্ট করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কি আর বলবো গাইস, প্রচুর গরম করতেছে, মানে এখন তো রাস্তায় লোক, আপনারা যারা যারা লাইভে দেখছেন তারপর এখন বর্তমান নিউট্রাল হয়েছে, কারণ কেউ নাই, সবাই হাল্লা হলো, যেটু হাল্লা নাই এখন বর্তমান নিউট্রালে। মানে কি বলবো, রাস্তায় যে এত হাল্লা চিল্লা করে গাইস, প্রচুর প্রচুর হাল্লা চিল্লা হয়, অনেক মানুষ রাস্তায় হাঁটাহুটা করে না, অনেক নয়েজ আছে। যে যেখান থেকে দেখতেছেন লাইভটাকে সবাই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন সবাই। তো যে যেখান থেকে দেখতেছেন লাইভটাকে সবাই শেয়ার করে যাবেন সবাই। অনেক ফিরে আবার কি হয়েছে, তো কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন সবাই। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন সবাই। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।